আমাদের কাছে গতকাল একজন মহিলা, যার বাড়ি আমাদের এখানে রাধানগরের মধ্যমপাড়া গ্রামে, তিনি একটি অভিযোগ দায়ের করেন, যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে, যিনি মাইনর, 14 বছর বয়স, সেই মেয়েটি গত 21 তারিখ রাত্রিবেলায় বাড়িতেই ছিল এবং সে রাত্রে প্রায় 1:30-2টো নাগাদ প্রকৃতির ডাকে বাইরে যায় এবং তারপর সে আর ঘরে ফিরে আসেনি। ওনারা খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজি করার পরেও মেয়েকে পাননি। ঘন্টাখানেক পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে। সেই মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কাঁদতে কাঁদতে জানায় যে তারই পাশের বাড়ি, মানে একদমই একই এলাকার পাশেই, নিজের দাদা বলে ডাকে, সৌমেন প্রামাণিক, এই ছেলেটি তাকে মদ্যপান করায় রাত্রেবেলায় জোর করে এবং তাকে বেহুশ করে তাকে ধর্ষণ করে। এই বিষয়ে আমরা কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গেই আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি, সৌমেন প্রামাণিক, যাকে আমরা কোর্টে পাঠিয়েছি। তো পক্সো ধারায় মামলা রুজু হয়েছে এবং পক্সো সঙ্গে রেপের সেকশন আছে এবং যত রকম সেকশন দেওয়া যায় এই সেকশন, এই কমপ্লেনের বেসিসে অ্যাপ্রোপ্রিয়েট সেকশন, সেটা দিয়ে আমরা কেস স্টার্ট করেছি এবং তাকে কোর্টে পাঠানো হয়েছে। এবং আমরা এনশিওর করব এই কেসে যাতে দ্রুত সাজার ব্যবস্থা করা যায় এবং এর কঠোর থেকে কঠোরতম সাজা হয়।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
ছেলেটিকে ওর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা কালকেই অ্যারেস্ট করেছি ওকে, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি।
এত দ্রুত গ্রেপ্তার, মানে অভিযোগ করার পরে?
দেখুন, আমরা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিম মুভ করে, আমরা টিমকে রেডি, আমাদের টিম বাইরেই ছিল, সে টিম মুভ করে সঙ্গে সঙ্গে এবং ছেলেটিকে আমরা খবর নিই যে ও পালানোর চেষ্টা করছে, ও পালিয়ে যেতে পারে বাইরে কোথাও। তো পুরো এলাকা ঘিরে ফেলি আমরা। সোর্স ইনফরমেশনে ঠিক পিন পয়েন্টের ওর বাড়িতেই আমরা সেই টাইমে রেড করি যখন ও পালানোর চেষ্টা করছিল এবং বাড়ি থেকে বেরোনোর সময় ছিল, সেই সময় ওকে আমরা ধরে ফেলি।